شاكل الله نبي شيران نبي محمد رسول شاكل الله نبي شيران نبي قولنا لا ما خلقت الجن والإنس إلا ليعبدون آل جرب الله أكبر ما خلقت الجن والإنس بخاف جزء عبادة نست مقصد الزها الله تعالى بلي أمي الله এত সুন্দর করে মানুষ বানাইলাম এই মানুষ বানানোর পিছনে আমি আল্লাহ বিরাট একটা উদ্দেশ্য আছে আমি আল্লাহ একটা টার্গেট আছে আল্লাহ তারা বলে আমার জিন্ন ইল্লা ইয়াহুদুদ আল্লাহ তালা বলে আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি মাত্র শুধুমাত্র একটাই উদ্দেশ্য মানব এবং জিন জাতি করবে জিনিস আরো যেন আল্লাহ তালা বলে আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে একটা মাত্র উদ্দেশ্য নিয়ে বানাইছি সেই উদ্দেশ্য হলো মানুষ এবং জিন জাতি একমাত্র আল্লাহ ইবাদত করবে আচ্ছা বলেন তো আপনি আমি যদি আল্লাহর ইবাদত করি আমাদের লাভ না আল্লাভ লাভ না কথা বুঝে বলেন লাভ কাদের আমরা যদি আল্লাহর ইবাদত না করি আল্লাহর কোন ক্ষতি আছে তাহলে বলেন তো ইবাদত করলে লাভ আমাদের না আল্লাহ আচ্ছা বলেন তো দেখি আমরা যতগুলো মানুষ আছি সমস্ত মানুষগুলো মিলে যদি আজকে সারাটা রাত ভরে আমরা আল্লাহর ইবাদত করি আল্লাহর গোলামি করি বলেন তো আমার আল্লাহ কি এক ইঞ্চি বড় হবে কথা বলেন পক্ষান্তরে পৃথিবীর যত মানুষ আপনি মগ বলেন মরম বলেন চামার বলেন ডোমার বলেন হারি বলেন সাঁওতাল বলেন বৌদ্ধ বলেন খ্রিস্টান বলেন ইহুদি বলেন নাসারা বলেন হিন্দু বলেন মুসলিম বলেন পুতুল পূজারী পূজারী সূর্য পূজারী মাজার পূজারী অগ্নি পূজারী গাছ পূজারী এক কথায় বর্তমান পৃথিবীতে যতগুলো মানুষ আছে সমস্ত মানুষগুলো মিলে যদি আমার আল্লাহর ইবাদত কেউ না করে একটু বুকে হাত দিয়া বলেন তো আমার আল্লাহ কি আদা ইনসি ছোট হয়ে যাবে তাহলে যাকে বড় বলে দিলেও বড় হয় না যাকে বড় বইলা ডাক না দিলেও ছোট হয় না نے بڑھیا দিলেন বড়ত্বের ভয় না আপনার আমার নবী বলেন উম্মত্রী আল্লাহকে বড় বইলা ডাক দিলে আল্লাহ বড় হবে না ঠিক কিন্তু কোন বান্দা আর বান্দি যদি আল্লাহকে ভালোবাসে আল্লাহকে বড় বইলা ডাক দেয় আল্লাহ তাআলা খুশি হইয়া আসমান এবং যমিনের ভিতরে ওই বান্দা আর বান্দকে বড় বানায়া দেয় দরদে যে কম না থাকার বলেন এখন ইবাদত করলে লাভ কাদের আরো জোরে বলেন লাভ কাদে মহতারাম হাজির আমরা তো ইবাদত করি না তাও যদি মাঝে মাঝে ইবাদত করি এমন ভাব যে আমার চাইতে বড় ইবাদত গুজার আর কেউ নেই কথা বলেন ঠিক কিনা এক নামাজ পড়লে বাড়িতে যায় এমন ভাবে সুন্দর করে টুপিটা মোচড় দেয় যে নামাজ পড়ে মসজিদ থেকে যাচ্ছি আমার চাইতে বড় নামাজি কেউ নাই হস করলে এমন ভাব আপনার আমার আমার চাইতে বড় হাজি আর কেউ নাই সামান্য ইবাদত করলে আপনি আমি এমন মনে করি হাই হাই অনেক ইবাদত করে ফেলেছি এই ইবাদত দিয়েই তো জান্নাতে যাব আপনার আমার ভিতরে এমন ভাবনা আসে না আসে না আরো জোরে বলেন আসে না আসে না অথচ মোহতারাম হাজির বিশ্বনবীজি বলেন কোন ব্যক্তির ইবাদত ওই ব্যক্তিকে জান্নাতে ঢুকাতে পারবে না নবীজি বলেন লা لا يدخل احدا জান্নাত কোন ব্যক্তিকে তার আমল জান্নাতে ঢুকাতে পারবে না সাহাবিরা প্রশ্ন করলেন আপনার আমল কি আপনাকেও জান্নাতে প্রবেশ করাবে না নবী বললেন না আমার আমল আমাকে জান্নাতে প্রবেশ করাতে পারবে না তাহলে বললেন কেন কেন আপনার আমার আমল আল্লাহর জান্নাতে আপনাকে আমাকে প্রবেশ করাতে পারবে না কারণ হলো আমল থাকলেই চলবে না এমন আমল হতে হবে যে আমলের কারণে আপনার আমার আল্লাহ আপনার আমার উপরে খুশি হইয়া আল্লাহ নিজ দয়া অনু বিক্রয়ের মাধ্যমে আপনাকে আমাকে জান্নাত দান করে দিবেন জোরে বলেন সুহান এজন্য শুধু আমল করলেই চলবে না আমলের মতো আমল হওয়া লাগবে কথা বলেন আমল হওয়া লাগবে আল্লাহ রকুল আলমিন জামনে চা মুসলমান ভাইরা আমার

ইন্নাল্লাযীনা আল্লাহ দিনা আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা হবে ইমানদার এবং হবে নেককার আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ হব ওই সমস্ত ব্যক্তিদের জান্নাতের জিম্মাদার জোরে বলেন আল্লাহু আকবার শুধু তাই নয় عبادة كل عروقك لا الله طالب بولن من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلا حياة ولا أجرهم أنهم بأحسن ما আলামিন বলেন যারা আমি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করবে ইবাদত ইমান আনার পরে যদি কেউ আমলের দৌলতটা অর্জন করতে পারে সে পুরুষ হোক কিংবা নারী হোক আল্লাহ বলেন তাদের জন্য পুরস্কার দুইটা জোরে বলেন কয়টা আরো জোরে বলেন পুরস্কার কয়টা আল্লাহ তালা বলেন এক নাম্বার পুরস্কার হলো ফালা নুহইয়ান্নহু হায়াতান তাইবা যারা আমি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করবে আল্লাহ বলেন ফালা নুহইয়ান্নহু হায়াতান তাইবা আল্লাহ বলেন এক নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদের পবিত্র জীবন তথা নেক হায়াতকে মারা দেয় দেই বলেন সুবহানাল্লাহ দুই নাম্বার পুরস্কার

মুফাসসিরিনে کرام বলেছেন হাদিসের ভিতর আসছে আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দেওয়ার পরে আরো নিয়ামত বাড়ায় দিবেন কেমনে আল্লাহ তাআলা জান্নাতি বান্দাদেরকে ডাক দেয়া বলবেন ও জান্নাতি বান্দা বান্দেরা তোমাদেরকে আমি আল্লাহ খুশি হয়ে জান্নাত দিলাম বলো না আর কোনো চাওয়া পাওয়া আছে না আর তোমরা কি চাও বলো জান্নাতি বান্দরা বলবে গোরা আপনি আমাদেরকে জাহান নামে না দিয়ে আপনি আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিলেন এর চাইতে বড় চাওয়া পাওয়া আর কি হবে জান্নাতের চাইতে আমরা আর কি চাইতে পারি আমরা কি আর বেশি চাবো জান্নাত তো সব চাইতে বড় নিয়ামত একদল উম্মত যারা চালাক উম্মতের ভিতরে আলেম যারা থাকবে চালাক তারা বলবেন আল্লাহ আপনাকে খুশি করার জন্য নামাজ পড়েছি ও আল্লাহ আপনাকে পাওয়ার জন্য রোজা রাখলাম আপনাকে পাওয়ার জন্য হজ করলাম আপনাকে পাওয়ার জন্য জাকাত দিলাম দাম সজ্ঞা করলাম ও আল্লাহ আপনাকে পাওয়ার জন্য মাহফিলের প্যান্ডেলে গিয়া বসলাম ও আপনাকে পাওয়ার জন্য টো ময়দানে গিয়া বিছানা আপনাকে পাওয়ার জন্য চরমনের ময়দানে গিয়ে দৌড়াইলাম কিন্তু গৌরব জান্নাত তো পাইছি আপনাকে তো পাইলাম না আল্লাহ তালা ডাক দেয়া বলবে ফিরিস্তার দ আমার বান্দারা কি চাই তোমরা কি বোঝো ফেরেস্তা বলবে না তো বুঝি না আল্লাহ বলবে আমার বান্দারা আমি আল্লাহকে দেখতে চাই জোরে বলেন সুবাহ আল্লাহ আল্লাহ তালা বলবে ফিরিস্তার দোষ সরাসরি দেখতে তোমরা আর দেরি না দেরি করবা না তোমরা তাড়াতাড়ি এই মুহূর্তে আমি আল্লাহর সামনে থেকে নূরের পর্দা গুলো সরায় দাও জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহ তালা বলবে আমার নূরের পর্দা গুলো সরা দাও আমার বান্দাদেরকে দুনিয়ার ভিতরে তাদেরকে রোজার মাধ্যমে কষ্ট দিছি সারা দিন খাইতে দেই নাই আমার বান্দারা আমাকে পাওয়ার জন্য সময় লাগায়া চিল্লা দিয়েছে আমার বান্দাগুলো সময় লাগা কষ্ট করে নামাজে দাঁড়ায় দেখছে আমার বান্দা চাকরি ব্যবসা বাদ দিয়ে কুরআনুল কারীম তেলাওয়াত করেছে আমার বান্দারা আমাকে পাওয়ার জন্য দুনিয়া এত কষ্ট করলো ফেরেশতা

সবসে বড় কার দিদার তো আল্লাহকে দেখতে মন চায় কি চায় না কাজ কার মন চায় দুটো হাত তুলে আল্লাহকে দেখা থেকে আল্লাহ আমাদের সবার হাত গুলো কবুল করে নেন বলেন না আমি মুমিন মুসলমান বাইরা আমার এজন্য জান্নাত পাইতে চাইলে আল্লাহকে দেখতে চাইলে নেক আমল করা লাগবে ব্যাপক শব্দ হলো ইবাদত বলা হয় আল্লাহর আনুগত্য করা মনে করি আমরা নামাজ পড়া ইবাদত রোজা রাখা ইবাদত হজ করা ইবাদত জাকাব দেওয়া ইবাদত কি বলেন আমরা এগুলো ইবাদত মনে করি না বলে না না শুধু এইগুলাই ইবাদত না একজন মমিন বান্দা হাসি দেবে তাও হবে ইবাদত একজন মমিন বান্দা কান্না করবে তাও হবে ইবাদত একজন মমিন বান্দা নামাজ পড়বে যেমন ইবাদত একজন মমিন বান্দা ব্যবসা করবে তাও হবে ইবাদত একজন মমিন বান্দা রাস্তা দিয়ে হাঁটবে তাও হবে ইবাদত মুমিন বান্দা ঘুমায় থাকবে তাও হবে ইবাদত মমিন বান্দা খানা খাবে তাও হবে ইবাদত কেমনে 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 বলে এমনিই না দুইটা সত্যের বিনিময়ে এক নাম্বার সত্য হল রেজাবিল বিল মাওলা মুমিন তুমি যা করবা যা করবা তোমার সমস্ত কাজগুলো করতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য বলেন না আমাদের সব কাজগুলো হবে কার জন্য আর জোরে বলেন কার জন্য আমি খানা খাবো কার জন্য আমি ঘুমাবো কার জন্য সব কিছুর মালিক কি তাহলে এক নাম্বার শর্ত হল মুমিন যতগুলো কাজ করবে কাকে খুশি করার জন্য করবে জোরে কোন দুই নাম্বার শর্ত হলো তরিকায়ে রাসূল মুমিন ব্যক্তি যতগুলো কাজ করবে সারাদিন খানা খাওয়া হাঁটা চলাফেরা গোসল করা নামাজ রোজা হজ যত কাজ মুমিন করবে সমস্ত কাজ করবে

তরিকায় আমল করতে হবে আরবের নবী মুহাম্মাদের তরিকায় কার তরিকায় জোরে বলেন আরবের নবী মোহাম্মদের তরিকায় আজকে আমাদের কপাল খারাপ আপনার আমার কাছে আরবের নবী মুহাম্মাদের সুন্নত ভালো লাগে না আপনার আমার কাছে আরবের নবী মুহাম্মাদের স্টাইল পছন্দ হয় না নবী কেমনে জামা পরছে এটা আপনার আমার ভালো লাগে না নবী কেমনে পাগড়ি পরছে এটা আপনার আমার ভালো লাগে না নবীর সুন্নতি দাড়ি আপনার আমার আপনাকে আমাকে পছন্দ হয় না নবীর স্টাইল আপনার আমার ভালো লাগে না কপাল পরম আমি নবীর স্টাইল জানি না কিন্তু শত শত কিলোমিটার দূরে মেসি আর নেইমারের মাথার চুল কাটার স্টাইলটা কেমন আপনার আমার কিন্তু জানা আজকে মুসলমান নবীর উম্মত হইয়া নবীর পোশাকের স্টাইলটা আপনার আমার জানা নাই কিন্তু নায়ক নায়িকার পোশাকের স্টাইলটা আপনার আমার জানা অরে কপাল পরা মুসলমান সমস্ত মানুষদের স্টাইল ফলো করে নিজের জীবনটাকে ধ্বংস করবেন না আরবের নবী স্টাইলটা নিজের ভিতরে লাগান নিজের ভিতরে লাগান নিজের ভিতরে লাগান আপনি আমি তো নবীকে দেখি নাই নবীকে পাই না অন্তত নবীর শূন্যত অনুযায়ী দাড়িটা মুখের ভিতরে লাগায় নিব নবীর শূন্যতের পোশাকটা গায়ের ভিতরে লাগায় নিব নবীর সুন্নত তরিকায় নিজেকে যদি সাজায় নিতে পারি আল্লাহ তালা কামতের ময়দানে নবীর সাদৃশ্য গ্রহণ করার কারণে আল্লাহ খুশি হইয়া আপনার আমার মতো গুণাগারকে আল্লাহ মাফ করে দেবে বলেন সুবাহান আল্লাহ তে মাহবুব কিবাহাত আয়া হকীক উসক তো কর দে আয়া হ জসুরত লেকে আয়া হু আপনি আমি তো নবীকে পাই নাই নবীকে দেখি নাই আল্লাহকে যেন বলতে পারি আল্লাহ নবীকে তো পাই নাই নবীর চুল কাটার স্টাইলটা আমার বড় ভালো লাগছে নবীর স্টাইলে চুল কাটছি নবীর শূন্য কি অনুযায়ী দাড়ি রাখছি নবী লম্বা জামা পরিধান করেছে শুনেছি নবীর কথা শুনে আমরাও লম্বা জামা নিজের গায়ের ভিতরে লাগিয়ে নিয়েছি এইভাবে যদি আল্লাহ তাআলাকে বলতে পারি আল্লাহ আপনার হাবিতকে পাই নাই আল্লাহ বেশি আমল করে পারি কিন্তু আপনার হাবিবের যেই সুরত ছিল সেটা শুনে শুনে আমরা সেইভাবে নিজেকে সাজানোর চেষ্টা করেছি আল্লাহ তালা এই একটা আমলের উচিলায় আপনার মতো আমার মতো গুণাগারকে আল্লাহ মাফ করে দিতে পারে জোরে বলেন সুবাহ আল্লাহ সকল নবীর শেরা নবী মোহাম্মদ রাসুল সকল নবীর সেরা নবী বলেন না যাহারা গো মনে ধন যাহারা গো মনে ধন মানব সকল না বীর সেরানবি ওদ রাস সকল না বীর সেরা নবি জন্য সমস্ত কাজগুলো ইবাদত হয়ে যাবে যদি দুইটা শর্ত মানতে পারে এক নাম্বার হলো আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা ইবাদত করব দুই নাম্বার সমস্ত কাজ করব আরবের নবী মুহাম্মাদের তরিকায় মুমিন মুসলমান ভাইরা আমান ইবাদত শুধু করলেই হবে না ইবাদত কবুল হওয়ার জন্য তিনটা শর্ত জোরে বলেন কয়টা আর জোরে বলেন শর্ত কয়টা তিনটা শর্ত মেনে যদি ইবাদত করতে পারি আপনার আমার ইবাদত কবুল হয়ে যাবে আর যদি তিনটা শর্তের ভিতরে একটাও না পাওয়া যায় ওই ইবাদতের কোনো দাম নাই তিনটা শর্ত মুখস্থ করার দরকার আছে না না এখন আমার সাথে মুখস্থ করেন এক নম্বর শর্ত হল তা সিহে নিয়ত সুহি কি বললাম ইবাদত কবুল হওয়ার তিনটা শর্ত এক নম্বর হলো সুহি নিয়ত বান্দার সঠিক না হয় হাজার হাজার ইবাদত করলে আল্লাহর দরবারে কোনো দাম নাই কোনো দাম নাই দুই নাম্বার শর্ত হলো সঠিক নিয়ম কি বললাম এক নাম্বার হলো সহি নিয়ত দুই নাম্বার হলো সঠিক নিয়ম বলেন তো এখানে পশ্চিম কোন দিকে এই দেখ আপনি যদি নামাজ ওই দিকে পড়েন নামাজ হবে নি আরো জোরে ফজরের নামাজ শেষ রাতে আপনি যদি মাগরিবের সময় পড়েন নামাজ হবে দুই নাম্বার শর্ত হলো সঠিক নিয়ম 3 নাম্বার শর্ত হলো হালাল খাবার গ্রহণ করতে হবে হালাল খাবার আপনার আমার খাবার যদি হারাম হয় এই ইবাদতের কোন দাম আল্লাহর কাছে নাই আপনার আমার নবী বলেন লা ইয়াডখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম ওই ব্যক্তির স্বয়ং জান্নাতের ভিতরে ঢুকবে না যে ব্যক্তির পেটের ভিতরে হারাম খাবার যাবে হারাম খাবার অর্থাৎ

দশ দিরহাম অর্থাৎ মনে করেন দশ টাকা কোনো ব্যক্তি যদি দশ টাকা দিয়ে একটা কাপড় করে ওই কাপড়ের সমস্ত টাকা হালাল নয় টাকা হালাল একটা টাকা যদি হারাম হয় নবীজি বলেন দামা নবীজি বলেন যতদিন পর্যন্ত ওই কাপড় ওই ব্যক্তির শরীরে থাকবে ততদিন পর্যন্ত ওই ব্যক্তির কোনো আল্লাহর দরবারে কবুল হবে না

আপনার আমার ভাগ্যে যতটুকু আল্লাহ আপনাকে আমাকে দান করবেন ওই টুকুর আপনি আমি খুশি হতে পারে আমরা করি কম বেশি ইবাদতের ক্ষেত্রে প্রথম হলো আমরা ইবাদতটা বাড়িয়ে দিব দুই নাম্বার হলো ইবাদতের ক্ষেত্রে আমরা রক্ষ রাখব আপনার আমার ইবাদত কষ্ট করে ইবাদত করার পরে কোনো কারণে যেন আপনার আমার ইবাদতটা নষ্ট গুনা হয়ে যায় আপনার আমার ইবাদতটা যেন বিফলে না যায় এজন্য তিনটা শর্ত মেনে চলবো এক নাম্বার নিয়তকে শুদ্ধ করে নেব দুই নাম্বার সঠিক নিয়মে ইবাদত করব তিন নাম্বার হলো হারাম খাবার থেকে বেঁচে থাকবো আল্লাহ তালা আমাদেরকে কথাগুলো বুঝে সহি তরিকায় আমল করার তৌফিক দান করে সকলে বলে না আমি আনি আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ